আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো তেল ছাড়া জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার এভাবে তৈরি করলে রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আর এই আচারগুলো তৈরি করতে খুবই কম সময় লাগে আর অনেক অল্প উপকরণ দিয়ে এই আচারগুলো তৈরি করা হয়। আচারগুলো তেল ছাড়া তৈরি করা হলেও রসে ভরা এই আচারগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা জলপাইগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই জলপাইগুলো কতটা রসালো আর কতটা জুচি হয়েছে। দেখতে যেমন আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু তার থেকে বেশি মজা। তো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা এই জলপাইয়ের আচারের মূল প্রস্তুত প্রণালীটা দেখে নেই। তো আচারগুলো তৈরি করার জন্য আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি আর এই জলপাইগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এভাবে জলপাইগুলো কেচে নিচ্ছি। এই জলপাইগুলো যত পাতলা করে কেচে নিতে পারবেন জলপাইগুলো তত বেশি রসালো হবে আর আচারটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। তো দেখতে পাচ্ছেন জলপাইগুলো আমি কিভাবে কেচে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো চিনি। জলপাইগুলোর টক কতটা আর মিষ্টি আপনারা কেমন খাবেন সেটা বুঝে শুনে কিন্তু চিনিটা অ্যাড করবেন। আর আপনারা চিনির পরিবর্তে এখানে কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো সাদা সিরকা বা ভিনেগার। এই ভিনেগার দেওয়ার ফলে এই জলপাইয়ের আচার দীর্ঘদিন ভালো থাকবে, রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কিছুক্ষণ রেস্টে রেখে দিব যেন চিনিগুলো কিছুটা গলে যায়। এবারে আচারগুলো বানানোর জন্য আমরা স্পেশাল একটা মশলা রেডি করে নেব। এর জন্য চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটি শুকনো মরিচ। প্রথমে আমি মরিচগুলো একটু মুচমুচে করে ভেজে নেব। মশলার সাথে মরিচ যদি ভেজে নেওয়া যায় তাহলে মরিচগুলো কিন্তু তেমন একটা ভাজা হয় না। এই জন্য প্রথমে মরিচগুলো একটু মুচমুচে করে আগে ভেজে নিচ্ছি। যখন মরিচগুলো মুচমুচে হবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত ধনিয়া, এক চামচ মৌরি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন আর তার সাথে দিচ্ছি এক চামচ জিরা।
মশলা বা মরিচ ভাজার সময় গ্যাসের ফ্লেম লো হিটে রেখে ভেজে নিতে হবে। মরিচগুলো বা মশলাগুলো বেশি কিন্তু ভাজা যাবে না, একটু মুচমুচে যখন হবে তখনই সবগুলো উপকরণ নামিয়ে নিতে হবে। তো মশলাগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো ঠান্ডা করে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। মশলাগুলো আধ ভাঙা করে গুঁড়ো করে নেবেন, তাহলে আচারের মধ্যে এই মশলাগুলো খেতে কিন্তু ভালো লাগে। এবার আচার তৈরি করার জন্য চুলায় অন্য একটি কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে আগে থেকে চিনি দিয়ে যে জলপাইগুলো রেখেছিলাম সেই জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে জলপাইগুলো নাড়াচাড়া করে নিচ্ছি যেন চিনিগুলো গলে যায়। যখন চিনিগুলো গলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দুটি দারচিনি আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি সাদা এলাচ। মশলাগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো দিলে আচার থেকে কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ বের হয়। মশলাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা তিন থেকে চার চা চামচ পরিমাণে রসুন। আর এই আচারে রসুন খেতে অনেক ভালো লাগে, এই জন্য রসুন আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, প্রায় এক চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আচারগুলো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, এজন্য ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে যে স্পেশাল মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলো আধ ভাঙা করে নিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে আচারগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন চিনির পানিটা টেনে যায়। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নাড়া দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে জলপাইয়ের আচারটা তৈরি করে নিতে হবে যেন জলপাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর চিনির পানিটাও আস্তে আস্তে টেনে যায়। তো এই তো দেখুন চিনির পানিটা কিন্তু আমার টেনে গেছে আর অনেকটা কিন্তু মাখো মাখো হয়েছে। আর এই আচারটা দশ মিনিটও কিন্তু লাগে না রান্না করতে, তার মধ্যেই হয়ে যায়। যখন দেখবেন যে আচারটা মাখো মাখো ভাব হয়ে এসেছে সেই সময় আগে থেকে যে অর্ধেক মশলা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই আচারটা বানানোর ক্ষেত্রে ঝাল, মিষ্টি, লবণ, মশলা সব কিছু একদম ঠিকঠাক মতো দেবেন, তাহলে এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর একটা আঠালো ভাব হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম একদম লো হিটে করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের জন্য রেখে দিব যেন মশলাটা প্রত্যেকটা জলপাইয়ের গায়ে গায়ে খুব সুন্দরভাবে মিশে যায়।
তো দুই মিনিট পর ফিরে এলাম। এই তো আমাদের জলপাইয়ের আচার কিন্তু অলমোস্ট ডান। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আচারটা কত সুন্দর হয়েছে। আর এই আচার এই অবস্থাতে কিন্তু নামিয়ে নেবেন, কারণ এটা এর থেকে আরও বেশি শুকিয়ে নিলে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও আঠালো হবে। তো তেল ছাড়া জলপাইয়ের আচার এভাবে তৈরি করলে খেতে অনেক বেশি মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর একবার যদি ট্রাই করেন তাহলে বারবার কিন্তু এই আচারটা বানাতে ইচ্ছে করবে। তো ভিউয়ার্স, যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু আমার কষ্টটা সার্থক। যদি রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।